তো পানি জাহাজের রাজমহলে চড়েছি, তো চড়ার পরে দেখছি যে ওদিককার পানি সাদা হাঙাড়া, আধা আধি নদীতে যখন এসি তো কালো জাম, মেঘনা নদীর পানি একেবারে কালো জাম, আন্ধার ঘুটঘুটে আছে। তো দেখে কলজা ফুলকা উড়ে গেছে, হারাম কিছু মরে গেল হয়েছে। তো মরে গেল তো দু একটা গল্প করিলি বাড়ি আলির সাথে, তার মানে যে জীবনের জীবন সঙ্গিনী তো স্ত্রী নাকি, এর মতন আর আপন জিনিস কি আছে দুনিয়াতে ভাই? তো ফোন লাগিয়ে দে বলছি, শুন রে আর মা, মনে হয় আর দুনিয়াতে বাঁচব না রে, যদি বেঁচা থাকি তোর সাথে দেখা হবে রে, আর যদি মরে যায় রে রিজওয়ানের মা, তো আয় যায় তোর সাথে লাশ কথা হয়ে গেল রে রিজওয়ানের মা। রিজওয়ানের মা বলছে, হাজি রিজওয়ানের বাপ কি হয়েছে, এত বড় কথা কেন বলছো যে? তা আমি বললাম রে রিজওয়ানের মা, যত বড় নদী পার হচ্ছি জিন্দাগি তার চোদ্দ গোষ্ঠী পার হয়নি রে, পানি কালো জাম হয়েছে, জান লাগছে বাঁচবে না, এলসিডি পানি যা যদি ডুবে যায় তো হেলতে তো জানি না, পানি খেয়ে ডাঙ্গা করে দেবো নদীকে রে। রিজওয়ানের মা বলছে যে রিজওয়ানের বাপ দোয়া পড়ো, ইউনুস নবীর দোয়া পড়ে চলে যাও, পড়ে চলে যাচ্ছি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। পড়তে পড়তে আমি বলছি ফোনটা কাটু রে, তুই দোয়া করিস, দোয়া করছে। এইবার ফোনটা কেটা তখন কি করেছি রে ভাই, জানের কল বলে তো একটা লোককে পুছ করছি, ভাই এখানে পানি কতখানি হবে? ও খ্যাপার পাটের খ্যাপা করছে, দেড় মানুষের কম হবে না। বড় বড় টাওয়ার ভরে দিলে থাহা পাওয়া যাবে না, বাঁশ তো দূরের কথা, ও বলছে দেড় মানুষের কম হবে না। আমি বলছি হাই রে খ্যাপার পেটের খ্যাপা এটা রে। তো ওইরকম মাইয়া লোক হয়তো দশ বারোটা আছে, আর করছে না মেলে গয়না ওড় করা যাবে না নাকি? তো যাই হোক, আলহামদুলিল্লাহ, মা বোনেরা যখন বসে আছো তো তোমরা দু চারটা কথা গেলা শুনে নাও, ওরকে দু চারটা কথা শুনালেন। কথা হলো কোনটা, যে জাহান্নামের বর্ণনা করলে তো বিশাল বর্ণনা, আরও কত আজাব, কত শাস্তি, কত শাস্তি, কত শাস্তি জাহান্নামে আছে বলার শেষ নাই ভাই। জাহান্নামে ওই যে যেটা আন্ধার ঘুটঘুটে কালো আন্ধার, ওইটাতে সত্তর হাজার খালি আগুনের পাহাড় আছে। আর সাতটা জাহান্নামে সাত রকমের আজাব হবে, একরকম আজাব নয়, সাতটা জাহান্নামে সাত রকমের আজাব। হোতামাদ যেটা, ওটাতে ফেললে ফেলতে মাত্র ওর বডিকে ছেন্নি মেন্নি করে ছিঁড়ে ছুটটা তহস নহস করে রেজা রেজা করে ওকে উড়িয়ে দিবে। তো জাহান্নাম এক এক জাহান্নামের এক এক আজাব, এক এক জাহান্নামের এক এক আজাব। তো ওই যে যেটা জামহারির জুব্বুলে হুজুম, ওখানে যদি দেওয়া হয় তো সত্তর হাজার পাহাড়ের উপরে লোকটাকে মারতে মারতে চড়া হবে, চড়তে সত্তর বছর লাগবে। আর ওখান থেকে যখন চড়ে নেবে পাহাড়ের চূড়া, তোর ঘাড়ে মারবো উঠিয়া লাত, তো গোড়া পড়তে পড়তে ফের সত্তর বছর লাগবে তলাতে আসতে।
তো ওখানে ফেরেশতারাকে বলবে আল্লাহ একটু দম নিতে দাও। ফেরেশতারা বলবে ভাই একটু দম নিতে দাও ভাই, একটু রেস্ট নিতে দাও, খালি চাবুক মারা বন্ধ করো, আগুনে তো পুড়ছি কিন্তু মারিও না ভাই, চাবুক মারা বন্ধ করো। তখন বলবে আলাম ইয়াতিকুম রাসূলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াত রাব্বিকুম ওয়া ইউনজিরুনাকুম, তোমাদের কাছে কি নবী যায়নি, রাসূল যায়নি? তোমাদের কাছে কি কোরআন পাঠানো হয়নি? তোমাদের কাছে কি মানে কোরআনের আয়াত পড়ে পড়ে কি বোঝানো হয়নি? তোমরা কি শুনোনি? বলবে জাহান্নামীরা হ্যাঁ ভাই, আমাদের কাছে নবী গিয়েছিল, রাসূল গিয়েছিল, আমাদের কাছে আলেম গিয়েছিল, আলেম উলমা গিয়েছিল, মুলবি মাওলানা গিয়েছিল, আমাদের কাছে কোরআন পড়ে পড়ে জাহান্নামের কথা বর্ণনা করেছিল, কিন্তু আমরা বিশ্বাস করিনি, আমরা বিশ্বাস করিনি ভাই, ওই জন্য আমাদের এই অবস্থা। ফেরেশতারা বলবে চাবুক মারা বন্ধ হবে না। মা ধরে পড়ে ভাই একটু দম দাও ভাই, চাবুক মারা বন্ধ করো, জাহান্নাম তো পুড়ছি কিন্তু একটু চাবুকটা মারিও না, মানে চাবুক যে মারবে চাড়া চাড় পাড়া ভুস্তের মতন, তো খালি যেখানে মারবে চামড়া উঠিয়ে দিবে, দিবে চাটা চাট চাট, ফেরেশতারকে চাবুক মারা যেমন তেমন তো দিবে। তো ফেরেশতারা তখন এক মিনিট ওকে দম নেবে, তখন ওরা একটু দম নেবে, রেস্ট নেবে। তো কথা হচ্ছে ভাই যে অনেক শাস্তির কথা আছে, অনেক খালি বর্ণনা করি তো তিন চার ঘন্টা খালি জাহান্নামের বর্ণনা করতে হবে, এত আজাব শাস্তি, তবুও শেষ হবে না, আল্লাহ যে কত আজাব রেখেছে। তো মা বোনদের দু চারটা কথা গেলা বলে দিই যে মা বোনদের জান্নাত হলো খুবই কাছে, মা বোনেরা শুনেলেন, মেয়ে ছেলের জান্নাত হলো খুবই কাছে। চারটা কাজ করতে হবে, চারটা কাজ যদি তোমরা করতে পারো তো তোমার আগে কেউ জান্নাতে যেতে পারবে না। কি চারটা কাজ? এক নাম্বার কাজ হলো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। মা বোনেরা তোমরা শুনে নাও, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়িও না, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে। তাও তো মা বোনেরা বছর মাসে দু তিন দিন দম পেয়েছে রে ভাই, আমরা বেটা ছেলে শুরু করেছি এত বড় বয়সে, একটা দিন মানে দম পাই না, পাচ্ছি ভাই? আর ওরা মাসে দু চার দিন দম পাই, চার দিন পাঁচ দিন দম নিয়ে লিছে, নামাজ পড়ে না, দম পাইছে কি না? এটা আল্লাহর হুকুম। ওরা দম পাইছে আর আমরা দমও পাই না। আট চার বারো মাস ঠান্ডা গরম, পুষ মাস মাঘ মাস বর্ষা সব আন্ধি তুফান পড়তে থাকো নাকি পড়ছি। তো মা বোনেরা তোমরা সলাৎ পাঁচ ওয়াক্ত ছাড়িও না, নামাজটা পড়িও। দ্বিতীয় নাম্বার হলো রমজান মাসের রোজাটি ছাড়বে না, ফরজ রোজা ছাড়িও না, ফরজ রোজাটি করবে। কাজা হয়ে যাবে রোজা কাজা করে করতে হবে, আর নমাজ কাজা পড়তে হবে না। যখন ভালো হয়ে যাবে নামাজ শুরু করে দাও, এদিক পড়তে হবে না, দু চার দিন যা ছাড়লো ছুটলো ছুটলো তারপরে পড়ো। আর রমজান মাসের রোজা কাজা করতে হবে, পরে রমজানের পরে রোজা ঠিক করে নিও। দুটা হলো, এক নম্বর নামাজ, দু নম্বর রোজা, তিন নম্বর হলো ইজ্জত আবরুর হেফাজত। পরের পুরুষকে নিজের ইজ্জত আবরু দেখাতে হবে না, নাকি? কিন্তু এখন উল্টা চলছে দুনিয়াতে, উল্টা চলে না ভাই? গ্রামে যখন বিয়ে লেগে গেল বহু দেখতে যাবে সাইজা গুজা ওরা হিমা মালানি, একবারে শ্রীদেবী জয়পর্দা মিনে ক্ষীর মতন হয়ে যাইছে। এক খেপার বিয়া হয়েছে, ও করেছে কি নিজের স্ত্রীর গলাতে মালা পরাবে কি, ওর পাঞ্জারে একটা লত মানে সুন্দর বেটি ছেলে খাড়ো হয়েছে, আর ওই বেটি ছেলেটা ওর গলাতে যখন মালা ওই মালা খেলে ওর গলাতে দিয়ে দেয়, ওর সাথে বিয়া হয়ে গেছে। যেমন মালা দিয়ে দাও চট করে পায়ে প্রণাম করে ওকে ধরলে, মানে ওর সাথে বিয়া হয়ে গেল। আর যার সাথে বিয়া হামধুম চলছে ও ফাঁকা, বুঝতে পারলেন তো? সাইজা খুঁজা বিহা বাড়ি যায় না, নিজের ইজ্জত আবরু নিজের সৌন্দর্য পরের পুরুষকে দেখান, এটা হাদিসের কথা, কোরআনের কথা। আল্লাহ বলেছেন যে তুমি তোমার সৌন্দর্য দেখাবে না পরের পুরুষে, তোমার হকদার হচ্ছে তোমার স্বামী, তোমার ইজ্জত দেখবে, তোমার সৌন্দর্য দেখবে, তোমার চেহারা দেখবে তোমার স্বামী। আর তোমার স্বামীর জন্য তোমার ইজ্জত, তোমার চেহারা সৌন্দর্য জায়েজ, ওকে দেখাবে কোনো গণনা নাই। সাঁঝ লাগবে সাজতে লাগো, নতুন কাপড় পেন, কুচি করে করে পেন, নতুন ব্লাউজ গায়ে দাও, নতুন সায়া পেনো, নতুন চাপাল পায়ে দাও, আর একবারে মুখে ফেয়ার লাভলি লাগাও, মুখখানকে লুচলুচা করে দাও, এমন করে লিপস্টিক ঠোঁটে লাগাও, ঠোঁট যেন লাল ভররা হয়ে যায়, একবারে পোল্লা পোল্লা হয়ে যায় ঠোঁট। হ্যাঁ, আর স্বামীর আগা দিকে একটু সেন্ট ফান্ড লাগিয়ে একবারে বিছানকে মহেকে দাও, ছনমনা করে দাও, তোমার স্বামী আর কুণ্ঠু সাঁঝ লাগাবে না, যে কোনো জায়গায় থাকুক বাইনা রাখলে দড়ি ছিঁড়ে চলে আসবে রে বাপরে, বাড়ি যাও। বাড়ি চলে এলো, বাড়ি আসার পরে তোমার স্বামী তোমার তোমার সৌন্দর্য দেখবে, তোমার চেহারা দেখবে, মনের দুঃখ কষ্ট সব ভুলে যাবে। তোমার স্বামীকে তোমার চেহারা দেখাও, তোমার সৌন্দর্য তোমার স্বামীকে দেখাও, পরের পুরুষকে দেখাবে না। তোমার চেহারা দেখাবে জাহান্নামে তোমার চেহারার ভরে টাঙবে, তোমার কোঁখা দেখাবে তো পরের পুরুষকে কোঁখাতে বনশি গেঁথে টেঙে দিবে। আল্লাহ নবী যখন মেরাজে গিয়েছিলেন, কতগুলো মেয়ে ছেলেকে দেখছে জাহান্নামে ঝুলছে, কত মেয়ে ছেলে স্তন দেখায়, স্তনের ভরে টাঙানো আছে, কতগুলো মহিলাকে চুলের ভরে টাঙানো আছে জাহান্নামের তীরে, আর দাও দাও করে আগুন জ্বলছে, মেয়েটা বাপরে মারে করে চিৎকার করছে। আল্লাহর নবী জিব্রাইলকে জিজ্ঞাসা করলেন, জিব্রাইল এই মহিলাটা কি পাপ করেছে? আল্লাহ একে এত বড় সাজা দিয়েছে, চুলের ভরে জাহান্নামে টাঙা আছে। বললে তোমার উম্মতের মধ্যেকার এই মহিলাটা, এই মহিলাটা পৃথিবীতে পরের পুরুষকে চুল দেখে তোক, আর চুল দেখে মানে দুনিয়াতে বেড়ে তোক, এই কারণে আল্লাহকে চুলের ভরে টেঙেছে। পরের পুরুষকে তোমার ইজ্জত আবরু দেখাবে না, তোমার গলার আওয়াজটাও পরের পুরুষকে শোনাবে না। তোমার স্বামীর সামনে একবারে মিষ্টি মিষ্টি কথা বলবা, হাসা হাসা মুস্কি হাসা কথা বলো, আর মুড়ি ঝুঁকিয়া কথা বলো, আর কান ঝুঁকে বা মাকড়ি খালি ঝুলবে, পিস্টেল করে কথা বলবে, হাঁটবে তো একটুকু একবারে লাচাং মানে এমন করে হাঁটবে ডেনেস দেয়, তোমার পুরুষ যাতে খুশি হয়ে যায়, ও কোথায় বাইরে যাবো তোর গোষ্ঠীকে বলছে টিকিট ঘুরিয়ে দেবো স্টেশনে যাও, বিদেশি যাবো না, করবে কিনা যে ভাই?
ট্রেনের টিকিট কাটে, জাহাজের টিকিট কাটে ঘুরিয়ে দেবে, যাবো না, এত সুন্দর স্ত্রী তো বাইরে যাই কেউ গাঁই খাটবো, গ্রামে খাটবো, করবে না? মাইয়া লোক ওর নিজের চাল দোষ ওরা মেয়ের খেয়েছে আর ঠাটান খেয়েছে, নিজের চাল দোষ আর পুরুষটা লোকের স্ত্রীকে ফোন করছে আর পরের বেটিকে ফোন করে বেড়েছে আর ভালোবাসা করে বেড়েছে। কেন ওর চালে লেগে ও সাজবে না কুজবে না, নিজের পুরুষকে দেখাবে না। গায়ে একটা মরা মরেছে, মরা দেখতে যাবে তখন সাইজা কুজে পায়ে পাতা লাগে ঝুনুক ঝুনুক করে বাজবে, এই ছেড়ে ছেড়ে পা ফেলবে। আর যায় তখন বিহা বাড়তে দেখবে যদি কানে সোনার ঋণ থাকে তো এই মন দিয়া কাপড়খানটাকে টেপকে দিলে মানে মাকড়ি দেখাবে ও। গলাতে যদি হার থাকে সোনার, পান থাকে, তাবিজ থাকে, তো কাপড়খানটাকে বড় করে টাইনা পানটাকে উদাম করে এখানে সিটটি পিন দিয়ে গাঁথা, মানে গলার পান দেখেছে, গলার হার দেখেছে, ছোট তাবিজ দেখেছে, বড় তাবিজ দেখেছে, দেখাই না কি কথাটা ঠিক না ঠিক ভাই? এইগুলো মহিলাকে জাহান নামে দিবে না। এই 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 জায়গাটা দেখেছে, এখানের ভরে জাহান নামে টাঙবে না আল্লাহকে। মা বোনেরা ভালো করে শুনেলেন, পরের পুরুষকে নিজের ইজ্জত আবরু দেখাবে না। ওই কি বলবে এগুলা কথা বলছি, ফের কেউ কমেন্ট করবে, মানে কেউ বলবে মনে হচ্ছে এইগুলা কথা বলছি, আরে এইগুলা কোনো খারাপ কথা বলছি, ভালো কথা, যে নিজের ইজ্জত আবরু পরের পুরুষকে দেখা দেবে না। ওই গীতের কথাটা বলেছি, তোমরা গীত গাহে না, এরকম এরকম করে গীত গাহে, তো ওই গীত শুনে কইছে আরে হজরত আলী তুমি কেন গীত গাইছো? আমি হারে খ্যাপার পেটের খ্যাপা, আমি তো মানা করেছি যে গীত গাইতে হয় না, তোমার গলার আওয়াজ যাতে দূরে না যায়। তুমি মহিলা, তোমার গলার আওয়াজ মহিলা, তোমার শরীর মহিলা, তোমার কাঠামো মহিলা, তোমার জবান মহিলা, তোমার কাজকর্ম মহিলা, বেটা ছেলের সাথে বেটি ছেলে হাঁটতে পারবে? দৌড়াতে পারবে? একটু যদি উঝট লাগে তো ও মা গে ইন্না লিল্লাহ, বেটি ছেলে এরকম করে, বেটা ছেলে যদি লাত লেগে যায় শট মারা করে ঢেলকে উড়িয়ে দেয়, কী হবে নাকি? তো মদ লোকের একটা কাঠামো মজবুত আছে, সিংহ বাঘ, আর মহিলা হয়েছে হরিণ, শেষ বেকার। তো কথা হচ্ছে ভাই যে তোমার ইজ্জত আবরু পরের পুরুষকে দেখাবে না, মরা বাড়ি যায় না, মরা বাড়ি কিনে যাবে আর সাইজা খুঁজা কিনে যাবে। তুমি সাইজা খুঁজা পরের পুরুষকে কেনে দেখে দিয়ে যাবে, তোর তো বিয়ে শাদী হয়ে গেছে, যার হয়নি ও সাজে তাও হয়, কিন্তু ও তো সাজতে পারবে না। সাবালক হয়ে গেলে, লাইক হয়ে গেলে ওকে বরখা লাগাইতে হবে। নমাজ যদি পড়ে তো ওকে বড় চাদর গায়ে দিয়ে নমাজ পড়তে হবে, যাতে ওর শরীর দেখা না যায়। এখনকার মহিলা ওড়না গায়ে দিয়ে নামাজ পড়ছে, কিন্তু ওড়না গায়ে দিয়ে নামাজ হবে না, ওকে বড় চাদর গায়ে দিতে হবে যাতে ওর পা থেকে ঢাকা থাকে আর শরীর মুখ ঢেকে থাকে। সৌন্দর্য তোমার চেহারা তোমার পুরুষকে দেখাবে না। আর পুরুষের ইজ্জত করো, পুরুষের সেবা করো, তাবেদারি করো, খিদমত করো, পুরুষকে খুশি রাখো। তিন নম্বর হলো ইজ্জত আবরুর হেফাজত। চার নম্বরে স্বামীর সেবা, স্বামীটাকে খুশি করে রাখো, স্বামীকে একদম পাগলা করে রাখো। এটা মহিলার মানে কাজ হলো পুরুষকে খুশি রাখা, সন্তুষ্ট রাখা, নাকি? কিন্তু মেয়ে ছেলের চাল দোষে বেটা ছেলে পাগলামো করছে, করে না?
দুটা বালিশে ঘুমাইতে হবে না, একটা বালিশে শুতে হবে। আর ওই বালিশের ওপরে যখন ঘুমাইবে, মা বোনেরা ভালো করে শুনেলেন, হ্যাঁ নানিরে, আর বালিশের ওপরে যে শুইবে, তোমার মাথার চুলটিকে খুলে দিয়ে, চিংড়ি গাঁথা আছে খুলে দাও, খোপা বানা আছে খুলে দাও, আর বালিশের ওপর চুলটিকে বিছিয়ে দাও, আর বিছিয়ে দিয়ে তুমি শুতে যাও। তোমার স্বামীটা যখন ঘুমাইবে, শুধবে, বালিশের উপরে মাথা দেবে, তোর চুল বিছা আছে, চুলের ওপরে যখন মাথা দিবে আর সেন্ট পাবে, চুল একটা সেন্ট আছে বেটি ছেলের, বেটা ছেলে লাখে লেগে গেল পাগলা হয়ে যাবে। হ্যাঁ ভাই, এটা মেয়ে লোক জানে না, ওরা তো পাগলা করে দেবে, কিন্তু এমন একটা সেন্ট আছে লাগলে মদলোক পাগলা হয়ে যাবে। তো কথা হলো যে মহব্বত বাড়বে, ময়া বাড়বে, ভালোবাসা বাড়িয়ে যাবে, জিন্দগিতে কাজিয়া হবে না। দুটা বালিশ তাহলে একটা চোখের তুলে ফেলে দাও, আর একটাতে বালিশ দিয়ে মাথা রাখো, তো ইনশাল্লাহ স্বামী স্ত্রীতে মিল হবে, মহব্বত হবে, সুখে শান্তিতে জীবন কাটাবেন। এটা বুদ্ধি শিখালেন। আর স্বামীকে খুবই ভালোবাসো, স্বামীর ইজ্জত সম্মান করো, আর আপনারা এক স্ত্রীকেও ভালোবাসা দেন ভাই। খালি ওরা আপনার যে খালি সেবা করবে, তাবেদারি করবে, খিদমত করবে, আর আপনারা মনে করছেন যে স্ত্রীকে বিয়ে করে লেছি মোহর দিয়ে তো আমার মানে এই কিনা গোলাম, বা ও আমার বান্দি, বা ও আমার পায়ের জুতাকে বলছে স্ত্রী পায়ের জুতা, মন হলো পায়ের জুতো হলে চালিয়ে ফেলে দেন, পায়ের জুতা। আল্লাহ বলেছে তোমার অর্ধেঙ্গিনী, স্ত্রী হচ্ছে অর্ধেঙ্গিনী, অর্ধেক জীবন অর্ধেক জান, দুইজনাতে একটা জীবন নাকি? যেদিন বিয়ে করে নিয়ে আসলেন, বিয়ে করে নতুন বাবা আসলো, আপনার বাবাকে আব্বা বলে ডাক দিছে, মাকে মা বলছে, ভাইকে আপনার ভাইকে উ ভাই বলছে, আপনার বোনকে উবল বলছে। আপনি শ্বশুর বাড়ি যেদিন গেলেন, শ্বশুর আব্বাকে সালাম দিলেন কত জুত করে, হ্যান্ডা করে। এবার শাশুড়ি, আপনার শাশুড়িকে আপনি মা বলছেন, শ্বশুরকে আব্বা বলছেন, শালাকে ভাই বলছেন, আপনি শালাজনীকে ভাবি বলছেন, কত মানে দুইজনাতে একটা জীবন। আর আপনি আপনার স্ত্রীর ওপরে জুলুম করছেন, অত্যাচার করছেন, মারছেন। স্ত্রী নিজের বাবাকে ছেড়ে দিয়েছে, মাকে ছেড়ে দিয়েছে, নিজের বোনকে ছেড়ে দিয়েছে, নিজের পরিবারকে ছেড়ে দেয়া। আপনার বাড়িতে এসেছে একটা কোন দেশের কোন মহিলা, কোন জায়গার, জীবনে চিনার নাই, জানার নাই, দেখা নাই, সাক্ষাৎ নাই, কিছু নাই, একটা আজগবি মহিলা এসে আপনার বাড়িতে যে থাকবে ভাই, আপনার একটু ভালোবাসার জন্য পড়ে আছে ও, শুধু আপনার ভালোবাসা চাই, বুঝতে পারছেন? একটু ভালোবাসা ওকে দেন। কীরকম ভালোবাসা দেবেন আপনারাও বুদ্ধি জানেন না জি, না তো স্ত্রী পাগলা হয়ে থাকবে জি। আহ স্ত্রী কীরকম পাগলা হয়ে থাকবে? স্ত্রীর জন্য বাজারে গেলেন, আপনি মিঠাই খেলেন, মিষ্টি খেলেন, বিরিয়ানি খেলেন, স্ত্রীর সামনে গল্প করবেন না যে বিরিয়ানি ছাঁটিয়ে দিই খুব ভালো খেয়েছি, বলবেন না, জীবনে বলবেন না। আপনি খেয়েছেন আলহামদুলিল্লাহ, খেয়ে এসে লুকিয়ে থাকেন, ওর লেগে কিছু দশ বিশ টাকার হালকা সামান নিয়ে আসবেন। কীরকম নিয়ে আসবেন? লক করে কোনো জিনিস, নারিকেলের ফাঁক একটা কিনে নিলেন, বরিন্দে গুঞ্জালেন, কোমরে গুঞ্জালেন, পাকিটে ভরেলেন, আর লুকিয়ে নিয়ে এসে আপনার স্ত্রীকে ঘরে ডাকেন, ইশা ইশারা মারেন, দৌড়িয়ে চলে আসবে। আর না হলে ওকে শিকারি করে রাখবেন, এন করে বাড়ি মারেন, চট করে চলে আসবে। আর না হলে আর একটা শিকারি করে রাখবেন, দূর থেকে মানে দেখছেন আপনার স্ত্রী একদিন হাঁটছে কি হাইসালে আছে, লক করে একটা চোখ বাহির করে একটু চোখ মেরে দেন, দৌড়ে চলে আসবে। আর যদি ওইটা চোখ মারতে না পারেন রে ভাই, তো ওকে খালি একটু ইশারা মেরে দেন, দৌড়িয়ে চলে আসবে, একেবারে উড়ে চলে আসবে। আর যেমন উড়ে চলে আসবে, উড়ে যখন আপনার স্ত্রী চলে আসবে, কোমর থেকে লক করে নারিকেলের ফাঁক খান বাহির করার হাতে দিয়ে দেন, খুশি হয়ে যাবে। হবে কি হবে না? একটা ডিম চপ নিয়েছেন ওকে দিয়ে দেন, ধনিয়া চপ নিয়েছেন, বেগনি চপ নিয়েছেন, ঝুড়ি নিয়েছেন, বারো ভাজা নিয়েছেন, ডালমুট নিয়েছেন। এগুলা মেয়ে ছেলে পছন্দ করে, যেগুলা ওর মানে জেনে নেবেন কি ফেভারিট, ও কি ভালো খায়, স্ত্রীটা কি খায় আপনাকে জানতে হবে যে কি খায় না খায়, জানতে পারবেন না? পারবেন কি না? আর পুরুষটা কি খায় না খায় স্ত্রী জানবে, জানবে কি জানবে না? এক খ্যাপা লইয়া বিয়ে করে লেসে, বিয়ে করে লেসে ব্যাসর ঘর দিয়েছে ওকে, তো লক করে যে ব্যাসর ঘর দিয়েছে, তো ভালো গল্প কর, কি বোকা করেছে কি দুনিয়া তার গল্প ঢুঁড়ে পায়নি। ওর স্ত্রীটাকে কইছে হারে তোকে তো বিয়ে করে লিয়ে এলু, তো কি আমি পছন্দ করি কি খাই জিজ্ঞাসা কর, তুই জানিস আমি কি খাই? তোর স্ত্রী কইছে কি খাও তুমি? আজ বিয়ে হলো, আজ বরহন্তা শেষ হলো, পরশু দিন বিয়ে হয়েছে, আজ বরহন্তা শেষ হলো, আজ তাকে জীবনের প্রথম সোহাগ রাত ফুলশয্যার রাত্রি, তুমি কি খাও না খাও আমি কি জানি? দু চার দিন হবে তাহলে তো জানো তুমি কি খাও না খাও। কই তাহলে আমাকে পুছ করো। তখন আল্লাহ যাবো হোক কইছে কি খাও, মাছ মাংস খাও? কইছে না আমাকে এটা ভালো লাগে না, মাছ মাংস ভালো লাগে না। দুধ দহি খাও? কইছে না ওটা আমি ভালোবাসি না। ফল ফ্রুট? কইছে এটাও আমি খাই না, ফল টল খাই না। শাক সবজি? কই আমার এটা ভালোই লাগে না। তো কি তুমি লাল লোহ খাও না গু খাও তুমি? ওর স্ত্রী কইছে তুমি গু খাও নাকি, তুমি সবই ভালো লাগে না, কি খাও তুমি? কইছে আমি ডাল দেওয়ার আলু সারা দেওয়া ভাত খাই, খুবই ভালো লাগে। ওর স্ত্রী কইছে কোন মানুষ রে ভাই, খালি ডাল দেওয়ার আলু সানা দেওয়া ভাত খায়। এইবার তখন করেছে কি, ওর স্ত্রী কইছে ঠিক আছে, পোহা খেয়েছে, ডাইল হ্যান্ঠা করে রাইনা দিয়েছে আর আলু সানা করে দিয়েছে, কপচি ডুবে চাভাং চাভাং করে ভাত খেয়েছে, খেয়ে ধুম এবার খায় না, খেয়ে লেছে। তিন টাইম দিয়েছে ডাল রেনহার আলু সানা দিয়ে, তিন টাইমই ভাত একবারে সাঁটিয়ে গেছে। লইয়া বহু সাতটা ভাই একটা বহিন, বাপের একটা বেটি, আদরের সোহাগের বহিন, প্রত্যেক দিন মাছ মাংস দুধ দহি ফল ফ্রুট খায়, না হলে একটা ঘোড়ার ডিমও খায়, কিছু খায়।
আর এখানে এসে তরকারি কিনে না, খালি ওই ডাইল আর আলুর সানা। আট দশ দিন হয়েছে সুখিয়া কঙ্কাল হয়েছে। আর ভাইয়ের বাড়ি বেড়াতে যখন গেছে, তো ভাইয়ের বাড়ি যখন বেড়াতে গেছে তো সুখিয়া হাড়মাড়া হয়ে গেছে। ওর ভাইরা কইছে, হারে বহিন এটা শুনতো। বলছে কি যে দাদা? বললে হারে তোকে কি জ্বর হয়েছিল না, তোকে অসুখ হয়েছিল রে বহিন, না তোকে মারপিট করেছে, জ্বালা যন্ত্রণা করেছে, তুই এরকম শুকিয়া কেনে গেছিস? মেয়ে ছেলের ব্যাপার তো জানেন, যদি একটু ভালো করে পুচ করেন তো ভাড় ভাড়িয়া কেনে যাবে। লাখের টানে ভাড় ভাড়িয়া কেনা কয়েছে দাদা। বলছে কি হয়েছে রে বহিন? বললে দাদা তোমার বহনু জিন্দগিতে মাছ মাংস কিনে না, শাক সবজি খায় না, ফল ফ্রুট খায় না, দুধ দই খায় না জি দাদা। কুচু শালা কি খায় রে? কোচার প্রত্যেক দিন খালি ডাইল আর আলুর সানা, ডাইল আলুর সানা খেয়ে দাদা শুকিয়া কঙ্কা লেগেছে, ভাত ভিতরে ঢুকে না, খাওয়া যায় না, ওই লেগে শুকিয়ে গেছি যে দাদা। বলছে ঠিক আছে, ও তোমার বাড়ি বেড়াতে এসছে, ওকে মজা দেখাবো, তুই ওকে বাড়ি নিয়ে যা। ওয়ার লেগে করেছে কি, মানে একটা প্যারাই করে বড় মুরগা জবাই করে দিয়া মুরগার গোশ দেয়নি, ওকে ডাইল আর আলুর সানা দিয়ে ভাত দিয়ে দেয়। ই খাইছে আর খালি টকটকি লাগাচ্ছে, কখন মুরগার গোশ আনবে, কখন মুরগার গোশ দিবে, তো মুরগার গোশ আনে না। তখন খাওয়া হয়েছে কটবিস করে খেয়ে হাত দিয়ে তখন কয়েছে, ওর শাশুড়ি এসছে, তখন কয়েছে মা কি ব্যাপার তুমি একটা প্যারাই করে মুরগা জবাই করলে আর হাঁকে ডাইল আর আলুর সানা দিয়ে ভাত খিলিয়ে দিলে, তো কই মুরগা কেন দিলে? কই ওর শাশুড়ি তখন বলছে হ্যাঁ রে বাবা তোমার তো ফেভারেট খানা হলো ডাইল আর আলুর সানা নাকি, তো তোমাকে ডাইল আর আলুর সানা যখন দিয়েছি তো তুমি ফের এটা নেবে? হামারা দেশ মে ऐसा ही চাল, ওর শাশুড়ি কয়েছে হামারা দেশ মে ऐसा ही চাল মারেঙ্গে মুরগা তো হো জায়গা ডাল। ওই হার দেশে এটা নিয়ম আছে, মুরগা জবাই করবো কিন্তু ডাইল আর আলুর সানা হয়ে যাবে। ওনার জামাই কয়েছে এই শাশুড়ি তো খুব চালাক শাশুড়ি, আমার তো বিষ মেরে দিলে। কি তখন খাই এটাই যত হাঁড়ি কুড়ি কচ্ছুন টচ্ছুন আছে হাতা বাটি সবকে গামছা পেড়ে দেয় উল্টে বানতে লেগে। ওর শাশুড়ি কইছে বাজি গেলে বানছো কেনে? কইছে হামারা দেশ মে ऐसा ही চাল খায়েঙ্গে ভাত তো বাঁধলেঙ্গে থাল, মানে যা খাবো সব হাঁড়ি কুড়ি বাইন হেলে চলে যাবো বাড়ি। কই থামো বাজি থামো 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 একটু এনে দিছি। আয়না যখন দিয়ে তখন একটু খেয়ে নেয়
গোসের হাড়ি বাড়ি সব বেঁধে নেবে।
বাইন হেলবে। এবার তখন খেয়ে লেছে। এইবার তখন বাড়ি গেছে, বাড়ি ওর ভাইরা শিখিয়ে দিয়েছে, একটা নিঁধের গুলি দিয়েছে ট্যাবলেট, লে যায় একে খিলিয়ে দিবি। আর আমরা আসছি চার ভাই, একে খিলিয়ে দিয়েছে নিঁধের গুলি রেতে ই ফালা ঢাপড়া ছড়ব। এবার এরা চার ভাই, চারটা মাস্তান, চারটা ভাই যেটি সাত ভাই তো, কিন্তু চারটা যে তাগড়া তাগড়া ওই চারটে চলে গেছে। কালো নেকাব লাগিয়ে একবারে কালো পায়জামা কালো পাঞ্জাবি আর একবারে রুল আঠাতে করে চলে গেছে। যায় ঘরের ওর বহনু যে ঘরে শুতেছিল ওই ঘর থেকে চার চার হাত পা ধরে ডাঙা ডুল কেটে অন্য ঘরে লেগেছে। আর তহমন খুলে আর কাফন পিনিয়ে দেয় ওকে, সাদা কাপড় কাফন পিনিয়ে ওকে শুতিয়ে দিয়েছে। দিয়ে তখন চার কোনাতে চার ঝোনা লাঠি খাড়ি আছে আর বল জেলে দেয় আর ফ্যান চালু করে দেয়। ঠান্ডাতে তখন ওর নিন্দ পার লেগেছে। এবার তখন ওর নিন্দ ভেঙে দেখছে এদিক ওদিক, তোমরা কারা? কইছে আমরা মুনকার নাকি, তোমরা হিসাব লাগাল গেছি কবরে।
বলছে কবরে হিসাব নিতে আমি কি মরে গেছি? বলছে খ্যাপা মরে গেছো তুমি তো, দেখো আমরা তোমার হিসাব লাগলে খাড়ি আছি। তো বলছে হিসাব লাগা খাড়ি আছে তো করো, প্রশ্ন করো, কি পুছ করবে করো। তখন এক ভাই কয়েছে তুমি দুনিয়াতে মাছ মাংস খেয়েছো? কয়েছে ওটা আমি পছন্দ করি না। লাগা দশ লাঠি দে। এক ভাইকে কয়েছে মার দশ লাঠি, একে দশ লাঠি চাটা চাটার পুঠার উপরে চলে দিয়া গাদা গাদ গাদা গাদ। দশ লাঠি দিলেও তো বাপরে মানে মাগা মরে গেল বলছে দাম। দিয়ে তখন দশ লাঠি যখন দেওয়া হয়েছে তো ও যে ফের কোনে খাড়িয়ে গেছে। তখন আর এক ভাই পুছ করছে আচ্ছা তুমি দুনিয়াতে মাছ মাংস তো খাওনি, দুধ দহি খেয়েছো? বলছে না এটাও খাইনি। লাগা রাখে আর দশ লাঠি দে। আর একজনা দশ লাঠি পাটা দিয়ে সাড়া সাড় দিয়েছে। আর একজনাকে বলছে যে দুনিয়াতে তুমি ফল ফ্রুট খেয়েছো? বলছে না এটাও খাইনি। বলে লাগা আর দশ লাঠি দে। দিলে দশ লাঠি, তিরিশ লাঠি হলো তিনজনার। আরেকজনা কয়েছে তুমি দুনিয়াতে শাক সবজি খেয়েছো, সবজি টবজি ভালো খেয়েছো? কয়েছে এটাও খাইনি আমি। লাগা তুই দশ লাঠি দে। আর একজনা দশ লাঠি দে, চল্লিশ লাঠি দিয়েছে। ও একবারে বেহুশ, চল্লিশ লাঠি হলে হুঁশ থাকবে, আর বেহুশ থেকে গেছে। দিয়ে চাড়া চাড় রাগের সাথে আর বহিনটাকে করে খালি ডাইলার আলু সানা খেলাছি, দিয়ে রপ্টানজিৎ করে এই বেহুশ চেঁড়াইলে যাওয়ার ঘরে ফের শুতিয়ে দেয়, তখন পিনে কাফন খুলে এলে আর উড়ে গেছে। ভোর হয়েছে তখন ওর স্ত্রী ভাত টাত রেনেছে, ডাল রেনেছে, আর হুঁশ হয়েছে, ও মানে ওই যে মেয়ের খেয়েছে তো আর শরীরে ও উঠে কই যা সাহাবানা সাহাবানা এটা কি কই ভাত খাবে না? বলছে কি রেনেছ? কই যে ডাল আর আলুর সানা যেটা তুমি পছন্দ করো ওইটাই রেনেছি। কইছে ব্যাগটাই না দাও আমাকে। কইছে কেনে? কইছে ডাল আর আলুর সানা খাবো না। কইছে কেনে? কই যাই আমি স্বপনে এত মেরেছি মরে গেছি স্বপনে, আর অরিজিনাল গরম বলছে। ও কইছে আমি স্বপনে ফেরেশতারা এত গরম বলছে মাছ মাংস না খেলে আর জান বাঁচবে না, কবর আগে গুতলেবে। ই তখন ব্যাগ হাতে ওরা মাছ মাংস কাঁচা সবজি কিনে এসে লাগলো খিলাইতে, এই খায় হঠাৎ, বুঝতে পারছেন তো? এরকম খ্যাপা দুনিয়াতে আছে যে সোহাগ রাইতে ও গল্প ঢুঁড়ে পায়নি, ও যে আমি কি পছন্দ করি কি খাই না খাই। তো কথা হয়েছে ভাই যে স্ত্রীকে নিয়ে এসছেন, স্ত্রীকে ভালোবাসেন, স্ত্রীকে ভালো মন্দ খেলেন, একটু ভালোবাসা দেন, আদর করেন, সোহাগ করেন, স্ত্রীটাকে আপনি ভালো জবাব দেন ভাই, মারামারি করিয়েন না, স্ত্রীকে মারতে হয় না ভাই। ও পরের বেটি ফিরিস্তা, ওকে যদি আপনি মারবেন, যেদিন আপনার বেটি হবে, আপনার বেটি যদি আপনার জামাই মারে, আপনি শুনালেন যে জামাইতে মেরেছে, আপনার কলজা খান খালি লাফাইবে, তোড় ফিবে খালি, কি তোড় ফিবে না? যে আমি বেটিটাকে ছোট থেকে মানুষ করলাম, কত আদর করে সোহাগ করে কত ভালোবেসে, এক চড় কোনোদিন মারিনি, যেটাই খেতে চাইছে ওটাই খিলালছি, যেটাই পিনতে চাইছে ওটাই পিনালছি, আর কত আদর করে মানুষ করে বেটিটা দিয়েছি আজকে, আর ও আমার বেটিটা কেন করে মেরেছে।